সূর্য রাজবংশী যা করে দেখালেন তা বিশ্ব ক্রিকেটে বেশ কিছুদিন মনে রাখবে। আইপিএলের মতো বড় মঞ্চে বৈভব সূর্য রাজবংশী তিনি যে সেঞ্চুরিটা করলেন অনেকদিন দর্শকরা মনে রাখবে। আমার মনে হয় তিনি যে সেঞ্চুরিটা করেছেন এই সেঞ্চুরিটা তার ঘাড়ে ভূত চেপেছিল, তা না হলে 14 বছরের একটা বালক তিনি কিভাবে সেঞ্চুরি করেন তা চিন্তার বিষয়। বৈভব সূর্য রাজবংশী দুর্দান্ত একজন ক্রিকেটার, 14 বছর বয়সে মাত্র তরুণ, 3টা আইপিএল ম্যাচ খেলেই প্রথম সেঞ্চুরিটি তিনি লাভ করলেন, তাও আবার অল্প বলে, মাত্র 35 বলে সেঞ্চুরি করলেন বৈভব সূর্য রাজবংশী। অসাধারণ পারফরমেন্স, তার খেলা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। এই ছোট্ট বালক তিনি যে দুর্ধর্ষ ব্যাটিং করলেন, আমার মনে হয় তিনি জেন নিয়ে খেলেন, তা না হলে এরা মার্কাটারি ব্যাটিং 14 বছরের বালক কখনো করতে পারবে না। অসাধারণ টাইমিং, নিখুঁত, পারফেক্ট, যাই বলুন না কেন, তিনি কিন্তু 11টি ছক্কা মেরেছেন এই বৈভব সূর্য রাজবংশী, যার ছোটবেলার থেকে নেশা ছিল, সেটা স্বপ্নটা পূরণ করলো। 1 কোটি 10 লক্ষ রুপিতে রাজস্থান রয়্যালস কিনে নেয় এই বৈভব সূর্য রাজবংশীকে, এবং 35 বলে সেঞ্চুরি, 11টি ছক্কা পারপেলের ভিতরেই তিনি 16 বলে 17 বলে মাত্র তিনি 50 পূরণ করেন। সবচেয়ে মজার বিষয়, রশিদ খানের বল ছক্কা মেরে তিনি কিন্তু সেঞ্চুরিটি লাভ করেছেন। রশিদ খান বর্তমানে সেরা লেগ স্পিনার, কোনো সন্দেহ নেই, সেই রশিদ খানের এগেনস্টে। আর সবচেয়ে মজার বিষয়, আমার কাছে একটা জিনিস ভালো লাগলো, ঈশান শর্মা একবারে 3টি ছক্কা মারলেন যখন ওই বৈভব সূর্যজাং বংশী মাত্র 14 বছর বয়স, তার দাড়ি পর্যন্ত ওঠে নাই, সেই ক্রিকেটার কীভাবে খেলে আমার বোধগম্যে আসে না। লাখে দর্শক, প্রায় 50-60 হাজার দর্শক, তার মাঝে তিনি যে 14 বছর বয়স, তিনি যে উইকেটে নামছেন, এ একটা চিন্তার বিষয়। আমার মনে হয় তার কিছু ভূত ভর করেছে, তা না হলে এই মার্কাটারি ব্যাটিং 14 বছরের বালক কখনো করতে পারবে না। অনেকে বিশ্বাস করবেন না ভাই, যে খেলাটি দেখেছেন আপনারা, দেখলে হয়তো বিশ্বাস করবেন। এই বৈভব সূর্যবংশী দাস তার যখন দলে নাই অনেকে হিংসা হচ্ছিল, কিন্তু সেটা করে দেখালেন। অন্তত বিশ্ব ক্রিকেটে অনেক দিন মনে রাখবে। সবচেয়ে মজার বিষয়, তিনি সাহসী ম্যান, অর্থাৎ সাহসী ম্যানের পাশেই সকল সময় থাকে। তিনি যে সাহসী, দুর্ধর্ষ ব্যাটিং, ব্যাটিংয়ের কারিশমা, ব্যাটিংয়ের উত্তাপ, তাহলে কি বৈভব সূর্য রাজবংশী তিনি কি ভারতে দলে আন্তর্জাতিক ক্রিকেট খেলার জন্য প্রস্তুত? আমি মনে করি অবশ্যই প্রস্তুত। তিনি যদি আরেকটি সেঞ্চুরি মেরে দেন আইপিএলে, নিঃসন্দেহে তিনি ভারতের জাতীয় ক্রিকেট দলে ডাক তেনার আসতে পারে। বৈভব সূর্য রাজবংশীকে নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। অসাধারণ এই ছেলেটা। ধন্যবাদ।